Hello viewers, welcome to our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি যে টপিকটির উপর আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে যে এলাচি যে আছে, এলাচির গুণাগুণ সম্পর্কে আমি বলবো। তো আমরা দু ধরনের এলাচি খাবার রান্নায় মশলা হিসেবে ব্যবহার করে থাকি, কালো এলাচি এবং সাদা এলাচি। তো এই আমি আজকে বলবো সাদা এলাচির যে গুণাগুণ সে সম্পর্কে। এটি খুবই অ্যাভেলেবেল, আপনারা সবখানেই পেয়ে থাকেন। এই সাদা এলাচি খাবারে ফ্লেভার আনার জন্য, খাবারের স্বাদ বৃদ্ধি করার জন্য আমরা ব্যবহার করে থাকি। তো শুধু খাবারের স্বাদ বৃদ্ধি করার জন্যই নয়, এলাচির আরও অনেক গুণাগুণ আছে, আমি সে সম্পর্কে আজকে আপনাদেরকে একটু জানাবো। সাদা এলাচির মধ্যে অনেক রকমের পুষ্টি গুণাগুণ বিদ্যমান আছে, যেমন ধরেন যে iron, vitamin C, potassium, magnesium প্রচুর পরিমাণে এলাচির মধ্যে পাওয়া যায়। তো এখন আমি আপনাদের বিস্তারিত বলি এই সাদা এলাচির যে সমস্ত গুণাগুণ আছে আর কি। তো প্রথম যে আমি গুণটার কথা বলবো সেটি হচ্ছে যে মাউথ ফ্রেশনার হিসেবে খুব কার্যকর এই সাদা এলাচি। আপনি যদি খাবার পর প্রতিদিন একটি করে এলাচি চিবাই চিবাই খান, তাহলে দেখা যায় আপনার মুখে খাবার পর কিংবা অন্য যে কোনো সময় মুখে যে একটা খারাপ গন্ধ আসে, এই সমস্যাটা আপনার সম্পূর্ণ দূর হয়ে যাবে। তারপর আসা যাক আমাদের যে খাবার ডাইজেস্ট সিস্টেম। আপনি যদি প্রতিদিন রাতে একটি করে এলাচি চিবাই খান, তাহলে এটি আপনার খাবার হজম করার যে শক্তি, যে আপনার পরিপাকতন্ত্রের যে খাবার ডাইজেস্ট সিস্টেম, এটি উন্নত হবে। তারপর এখন যেমন ধরেন যে শীতের মৌসুম, এ সময় সর্দি, কাশি, গলা খারাপ হয়ে যাওয়া, এটা একটা স্বাভাবিক, সবার মোটামুটি অনেকেই এই সমস্যায় ভুগে থাকেন। তো তাদের জন্য এই সাদা এলাচি খুবই কার্যকর। আপনাকে যদি আপনি সর্দি কিংবা গলা খারাপ হওয়ার সমস্যায় ভুগে থাকেন, তো সেক্ষেত্রে আপনাকে করতে হবে রাতে খাবার পর আপনি একটি এলাচি ভালোভাবে চিবাই চিবাই একটু সময় নিয়ে খাবেন। তারপরে হালকা কুসুম কুসুম গরম পানি এক গ্লাস পান করবেন। তো আপনি যদি এটা কন্টিনিউ কয়েকদিন করেন, দেখবেন যে আপনার গলার সমস্যা, সর্দির সমস্যা একদম কেটে গেছে। আরেকটি গুণ বলি, সেটি হচ্ছে যে সাদা এলাচি আমাদের শরীরের যে কোলেস্টেরল লেভেল এটাকে কন্ট্রোল করে। তারপর আমাদের হার্টের জন্য অনেক বেশি কার্যকর, হার্টের অনেক উপকার করে এই সাদা এলাচি। তারপর আমাদের সাদা এলাচি আরও একটি গুণাগুণ হচ্ছে এটি আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে, যে আমাদের স্কিন, দাঁত এগুলোর জন্য এটি বেশ কার্যকর ভূমিকা রাখে। আমাদের সাদা এলাচি আমাদের পাচনতন্ত্রকে স্ট্রং করে, খাবার ভালোভাবে হজম হওয়ার ক্ষেত্রে। অনেকেই যেমন পাতলা লোক আছেন যারা দেখা যায় যে শরীরকে স্বাস্থ্যবান করার জন্য অনেক প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করে থাকেন, এক্ষেত্রে তারা ডিম, কলা প্রচুর পরিমাণে খান।
তো তাদের দেখা যায় এসব খাওয়ার কারণে শরীরে প্রবলেম দেখা দেয়। তো তারা যদি খাবার পর এই সাদা এলাচি একটি চিবাই চিবাই খান, সেক্ষেত্রে দেখা যায় যে তারা ডিম, কলা এসব ভালোভাবে ডাইজেস্ট হইতে সুবিধা হয়। মোট কথা হচ্ছে আপনি যাই খান না কেন, একটি সাদা এলাচ প্রতিদিন আপনাকে আপনার খাবার, সব রকমের খাবার হজম করতে, ডাইজেস্ট করতে আর কি অনেক সহায়তা করবে। তবে এটি কিন্তু পরিমাণে বেশি খাওয়া যাবে না। আমি আপনাদেরকে বলে দিই, আপনি অনেকেই আছেন যে খাওয়ার পর অভ্যাস করে ফেললেন, হয়তোবা প্রতিবার খাওয়ার পর একটা দুইটা করে এলাচি চিবাই খেলেন। এটা না করে আপনি যদি প্রতিদিন একটি করে এলাচি রাত্রেবেলা খাওয়ার পর চিবাই খান, সেটি বেশি কার্যকর হবে। আবার দেখা যায় অনেকেই এটি শরীরে সহ্য হয়তো বা হতেও প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আপনি প্রতিদিন না খেয়ে হয়তো বা একদিন দুই দিন পর একটি করে এলাচি চিবাই খাবেন। এলাচিটা খাওয়ার আগে আপনি যে খাবারটা খাবেন অবশ্যই ভরা পেটে খাবেন না, মানে আপনি যে খাবারটা খাবেন সেটি একটু হালকা করে খাবেন, পেট ভর্তি করে নয়। তো এই হচ্ছে মোটামুটি এলাচির গুণাগুণ। আপনারা যদি এরকম কোনো সমস্যায় ভুগে থাকেন, আমি যে সমস্ত সমস্যার কথা বললাম যেগুলোতে এলাচি সাহায্য করবে, আপনারা সেসব ক্ষেত্রে এই এলাচি খেয়ে দেখতে পারেন। আপনারা আশা করব যে ভালো ফল পাবেন। আরেকটি কথা বলে রাখি যে অনেকেই আছেন দেখা যাচ্ছে যে এলাচি হয়তো বা খাবার আগে খেতে চান, তো সেক্ষেত্রে অনেকের দেখা গেছে যে এতে গ্যাসের প্রবলেম, গ্যাস্ট্রিকের প্রবলেম দেখা দেয়। তো সেটি না করে আপনারা এক কাজ করবেন, সেটি হচ্ছে আপনারা এটি খাবার আগে না খেয়ে খাবার পরে খাবেন, এটি বেশি সুবিধাজনক। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলোতে লাইক দেন, শেয়ার করেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এই পর্যন্তই, thank you.